হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুব একটা ইম্পর্ট্যান্ট এবং খুবই ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে জামানতবিহীন লোন। আপনারা অনেকেই লোন খুঁজতেছেন, কিন্তু অনেক সময় লোন পাচ্ছেন না, পেলেও আপনারা সেভাবে যে কোনো কাগজপত্র সঠিকভাবে দিতে পারছেন না বিধে আপনি লোনটি পাচ্ছেন না। তাছাড়া অনেকে কৃষি ব্যাংক থেকে লোন নিতে চাচ্ছেন, বাট কীভাবে নেবেন বা কীভাবে কী উপায়ে নেওয়া যায় আপনারা সে বিষয়ে আপনাদের অনাগ্রহ বা আপনাদের অজানা রয়েছে। আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। সেক্ষেত্রে হচ্ছে আপনি 3 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত জামানতবিহীন লোন নিতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কোনো কিছু বন্ধক দিতে হবে না, কোনো বন্ধকি ডিট করতে হবে না, সাব রেজিস্ট্রার অফিসে দৌড়াদৌড়ি করতে হবে না এবং নানা হয়রানি হ্যারাসমেন্ট হতে হবে না। কিন্তু কিছু ক্রিটিক্যাল নিয়ম আছে এবং ক্রিটিক্যাল ওয়ে আছে, সেগুলো আপনাকে অবশ্যই দেখতে হবে এবং সেগুলো বিষয়ে আপনাকে আইডিয়া নিতে হবে। এক্ষেত্রে আপনি যদি 3 লক্ষ টাকার একটা লোন নেন, তাহলে আমরা আপনাদেরকে একটা বিষয় বলবো, সেটা হচ্ছে প্রকল্প লোন। তাছাড়া দুইটা উপায়ে লোন নেওয়া যায়, একটা হচ্ছে প্রকল্প আর একটা হচ্ছে সিসি। কিন্তু আপনি যদি মনে করেন আপনি 3 লক্ষ টাকা নেবেন, তাহলে আপনি প্রকল্প লোনের উপায়ে নিতে পারবেন, সিসিও নিতে পারবেন। কিন্তু প্রকল্প হলে হয়তো আপনি কৃষিখাত উপায়ে নিতে হয়, সেক্ষেত্রে তার চেয়ে বেশি লোন নিতে গেলে আপনাকে বন্ধকে যেতে হবে, ডিটে যেতে হবে, সাব রেজিস্ট্রার অফিসে দৌড়াদৌড়ি করতে হবে। এক্ষেত্রে আপনাকে একটা মাত্র উপায় আছে, যদি 3 লক্ষ টাকার লোন নেন তাহলে সেক্ষেত্রে আপনার কি কি করণীয় আজকে আমরা আপনাকে এটা ডিটেলস আলোচনা করব। আর এই ডিটেলস আলোচনা করতে যদি আপনাদের আরও ডিটেলস জানতে হয় তাহলে আমাদের একটা ওয়েবসাইট আছে www.bkbloan.blogspot.com। এটা আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। ওখানে খুবই ডিটেলস দেওয়ার চেষ্টা করছি এবং ফোড়ে ফোড়ে আপনি জানতে পারবেন। আমি আবারও বলছি www.bkbloan.blogspot.com। আসুন আমরা দেখি এই মুহূর্তে যেসব করণীয় আছে আপনার কি কি উপায়ে আপনাকে দেখতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনার চেকের মাধ্যমে আপনি এই লোনটি নিতে পারবেন। আর এই চেকের মাধ্যমে আপনি যদি এই লোনটি নিতে হয় তাহলে আপনার এই লোনের যে উপায়গুলো রয়েছে, বিশেষ করে আপনি যে কোনো সরকারি ব্যাংকের চেক দিয়ে 3টি থেকে 5টি চেক লাগে, এই চেকের পাতা দিতে হবে। আসুন এখন চেকের পাতার ক্ষেত্রে কিছু কিছু শাখা হয়তোবা আপনার থেকে চেকের স্টেটমেন্ট চাইবে, অর্থাৎ আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টের স্টেটমেন্ট চাইবে যে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ আছে কি না, তাছাড়া আপনি লেনদেন হয় কি না। এটা একটা বিষয়, যেহেতু আপনার টাকা লাগবে, আপনার বিভিন্ন ধরনের ওয়ে তারা সার্চ করবে, ভেরিফাই করবে। তাছাড়া আপনার এনআইডি কার্ড, চেয়ারম্যান সার্টিফিকেট, চৌকিদারের ট্যাক্স, এগুলো কমন, বিদ্যুৎ বিলের কপি। আর একটা বিষয় গুরুত্বপূর্ণ হচ্ছে, সেটি হচ্ছে আপনার খাত লাগবে প্রকল্প, ধরেন আপনার গরু বা ছাগলের খামার থাকতে হবে, বা মাছের পুকুর বা দিঘি থাকতে হবে, পোলট্রি চাষ করতে গেলে পোলট্রির যে খামারটা সেটা আপনার নিজের মধ্যে থাকতে হবে। আসলে দেখুন, কৃষি ব্যাংক মানে হচ্ছে প্রকল্প, অর্থাৎ আপনাকে কৃষিকাজের জন্য লোন দেবে বা চাষবাস বা যে কোনো একটা প্রকল্পের ক্ষেত্রে দিবে। তাছাড়া আপনার এগুলো না দেখাতে পারলে তারা লোন স্বাভাবিকভাবে দেয় না। আর আপনার কিছু ক্ষেত্রে আপনাকে একটু প্রয়োজন হবে, সেটি হচ্ছে আপনার খাজনা রসিদ লাগবে, বা একটা অনেক ব্রাঞ্চ অনেক সময় আপনার থেকে ইয়ে নিতে চাইবে, একটা দলিল নিতে চাইবে। দলিলে কোনো সমস্যা হবে না, আপনার ডিড লাগবে না, দাগ খতিয়ান ওই বরাবর তহসিলদার অফিস, সাব রেজিস্ট্রার অফিস, এসবে দৌড়াদৌড়ি করতে হবে না। একটা দলিল নেবে হয়তো সিকিউরিটি পারপাস ক্ষেত্রে, আর ওই দলিলের একটা খাজনা রসিদ দিবেন যে আপনার আদৌ দলিলে আপনার এই খতিয়ানে এই জায়গাগুলো আছে কি না। খাজনা রসিদ দিতে বেশি সময় লাগে না, এগুলো একটা কপি দিলেই হবে। এই হচ্ছে আপনার প্রকল্প লোন। প্রকল্প লোনের ক্ষেত্রে আপনি 3 লক্ষ টাকার বেশি নিতে গেলে আপনাকে ডিটে যেতে হবে। আসুন সিসি লোন। সিসি লোনের ক্ষেত্রে আপনাকে প্রায় সবগুলো উপায় একই। এক্ষেত্রে আপনাকে 5 লক্ষ টাকা পর্যন্ত লোন ছাড়া দিবে। এছাড়া আপনি এক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রেও নিতে পারবেন। আপনার কোনো দোকান থাকলে ওষুধ, তারপর ওয়ার্কশপের দোকান, তারপর হচ্ছে আপনার মুদি দোকান, তারপর হচ্ছে আপনার এই মানে কাপড় চোপড়ের দোকান, যে কোনো দোকানের জন্য আপনাকে কৃষি ব্যাংকের লোনটি আপনাকে প্রদান করবে 5 লক্ষ টাকা পর্যন্ত জামানত। কিন্তু কাগজপত্র সবগুলো একই সিস্টেম। আপনাকে এক্ষেত্রে আপনার হয়তো প্রকল্প বলতে আপনার দোকান থাকলে আপনাকে অনায়াসে দেবে। এক্ষেত্রে দোকানদাররা অনেক বেশি হেল্প নেয়। আপনি 10 লাখ 1 কোটি টাকা পর্যন্ত নিতে পারবেন এক্ষেত্রে। তবে সেক্ষেত্রে আপনার ডিড লাগবে, দলিল লাগবে, খতিয়ান লাগবে, অ্যাকুরেট সকল জায়গা সম্পত্তি, যেমন দোকান যেখানে সেই দোকানটাও আপনার হতে হবে। যদি মালিকের হয়ে থাকে, আপনার অন্যের ভাড়া ইউজ করেন তাহলে আপনার সেখানে চুক্তিপত্র থাকবে, কত বছরের চুক্তি আছে সেগুলো ভেরিফাই করবে। তাছাড়া আপনার দোকানে মাল কতটুকু আছে সেই অনুসারে আপনাকে দেবে। আর 5 লক্ষ টাকা হলে আপনাকে অনায়াসে ওই চেকের মাধ্যমে দিবে, 5টা চেকের পাতা থাকবে, আর এনআইডি, চেয়ারম্যান সার্ভে, চৌকিদার, বিদ্যুৎ বিল এগুলো সবই ঠিক থাকবে। তাছাড়া আপনার ভেরিফাই করবে আপনার দোকানে কতটুকু মাল আছে। নিজের দোকান হলে আপনার কোনো অসুবিধা নেই, অন্য দোকান হলে চুক্তিপত্র চাইবে, এটা স্বাভাবিক, আপনার এক্ষেত্রে চুক্তিপত্র থাকবে। আর তাছাড়া অন্যগুলো সবই একই, গরুর খামার, ছাগল বা পোলট্রি বা মাছ চাষ। মাছ চাষের ক্ষেত্রে যদি আপনি নিজের পুকুর না হয় তাহলে আপনি ইজারা নিছেন, ইজারা চুক্তিপত্র দিলেই হবে, একদম ইজি। বাকি যদিও এখন দেখতে হয়তো ইয়ে লাগতেছে, আপনার খুবই ইজিভাবে আপনি 5 লক্ষ টাকা নিতে পারবেন একদম। আর ব্যাংকে গেলে আপনার করণীয় হবে আপনার থেকে হয়তো বা ডিড করবে। আপনি হয়তো যদি কোনো কারণে 3 লক্ষ টাকার ইয়ে করে থাকেন, লোন নিতেন, তাহলে আপনার থেকে 12 থেকে 15টা 100 টাকার স্ট্যাম্প নেবে। এ ধরনের সেক্ষেত্রে আপনার হয়তো লাগবে পার্সোনাল গ্যারান্টির জন্য একটা স্ট্যাম্প করবে, জামিনদারের একটা স্ট্যাম্প থাকবে, তাছাড়া আপনার হলফনামা থাকবে, এছাড়া লেটার অফ কন্টিনিউটি, এগুলা ব্যাংকেরই পারপজ, এগুলো আপনার সমস্যা ওরাই রেডি করে দিবে, আপনি জাস্ট এগুলাতে সাইন করবেন। আর সিসি লোনের ক্ষেত্রে প্রায় 25 থেকে 30টা স্ট্যাম্প লাগে 100 টাকার। এক্ষেত্রেও সেম, এগুলো আপনার বিভিন্ন ধরেন মালামাল, যদি আপনি যে কোনো মালামাল যদি আপনার ধরুন গরু কোনো কারণে মারা গেল, এক্ষেত্রে ব্যাংক দায়ী থাকবে না, বা আপনার চুরি হলো বা দায় দানা, এসব বিষয়গুলোর কিছু চুক্তিপত্র থাকবে, এগুলো স্ট্যাম্পের খরচ, এগুলো আপনার দিয়ে দিলেই হবে। এই হচ্ছে আপনার কৃষি ব্যাংকে 5 লক্ষ বা 3 লক্ষ টাকা জামানতবিহীন লোনের সিস্টেম। আরও বিস্তারিত জানতে চাইলে আপনি আমাদের সাথে থাকুন, কমেন্ট করুন, আমরা আরও বিস্তারিত আপনি যদি কোথাও আটকে যান তাহলে সেখানে আরও হেল্প করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।